আজকে পেলাম খুশির দিনে যা ছিল স্বপ্ন আমার। তো গাইস, কি ভাবছো সাথী এত খুশি কেন আজকে? তো আজকে নয়, আমি অনেকদিন ধরে দু সপ্তাহ দিয়ে খুশি। তো তোমাদের তোমাদের জন্যই খুশিটা পেয়েছি, বাট তোমাদের সাথে শেয়ার করিনি, তো মন মানছে না, বিশ্বাস করে মন মানছিল না, তাই ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করবো না, এটা হতেই পারবো না। তো অ্যাকচুয়ালি তোমাদের সাথে শেয়ার করতাম, আর তোমাদের ভালোবাসায় তোমাদের সাপোর্টে ফাইনালি আমার গুগল অ্যাডসেন্স চলে এসেছে। তো গুগল অ্যাডসেন্স এসেছে মানে তো মানে হচ্ছে তোমাদেরকে আমি দেখাতে পারছি না, এটাই আমার খুব খারাপ লাগছে। বিশ্বাস করো যে স্বপ্নটা আমি ছুঁতে চেয়েছি সেই স্বপ্ন আমার কাছে এসেছে, বাট আমি তাকে ছুঁতে পারিনি। তোমরা তো জানো যে আমি হচ্ছে মুম্বাইতে থাকি। তো আমি হচ্ছে যখন গুগল অ্যাডসেন্সের জন্য অ্যাপ্লাই করি তখন হচ্ছে আমার গুগল অ্যাডসেন্সের এখানকার অ্যাকচুয়ালি আমি নির্দিষ্ট ঠিকানা জানি না, পোস্ট পোস্ট কোড এখানে জানি না। তো তোমরা তো জানো যে ইউটিউবের একটা সবথেকে বড় স্বপ্ন হলো, যারা ইউটিউবে কাজ করে তাদের মেন বড় স্বপ্নটা হলো অ্যাডসেন্স। তো আমি কোনোভাবে রিস্ক নিতে চাইনি, তার জন্য আমি আমার যেটা বাড়ির ঠিকানা আছে ওই ঠিকানাটা পোস্ট অফিসের কোড না দিয়ে দিয়েছিলাম। তো আমার দু সপ্তাহ আগে হয়ে গেছে, তো ভাবছিলাম যে তোমাদেরকে জানাবো, বাট কি বলো তো যেটা আমি দেখতে পাইনি, তো ভাবলাম কি হয়েছে নাই দেখাতে পারলাম, তোমাদের সাথে তো খুশিটা শেয়ার করা যায়। আমারই ভুল হয়েছে, আমার তোমাদের সাথে আগে থেকেই শেয়ার করার দরকার ছিল। Thank you, thank you so much আমার ইউটিউব পরিবারকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে যদি তোমরা সাপোর্ট না করতে, তোমরা ভালোবাসা না দিতে, তো কখনো আমি এই জায়গায় এসে পৌঁছাতাম না। Thank you, thank you my all YouTuber, আমার ইউটিউবার ফ্যামিলিকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সারা রাত লাইভে থেকে থেকে লাইভে থেকে থেকে আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, এতটা সাপোর্ট করেছো, ফাইনালি আমি আমার স্বপ্নটাকে হাতে পেয়ে গেছি, দু সপ্তাহ আগেই পেয়ে গেছি। বাট তোমাদের না না জানি আমার একদম ভালো লাগছে না, তার জন্য ভিডিওটা বানালাম। তো এইভাবেই সাপোর্ট করো, এইভাবেই ভালোবাসা দিও। আর হ্যাঁ, যারা যারা নতুন চ্যানেল খুলেছো তাদেরকে একটা কথাই বলবো, কষ্ট করো, একদিন সাফল্য অবশ্যই পাবে। আর অনেকে কষ্ট করছো কিন্তু সাফল্য পাচ্ছ না, তোমাদের নিজের জন্যই কিন্তু তোমরা সাফল্য পাচ্ছ না, ঠিক আছে? তো সবাইকে বলছি, যারা যারা নতুন চ্যানেল খুলেছো কিংবা খুলবে, তারা কি বল তাদেরকে বলছি, তোমরা কি করছো, প্রচুর খাটছো আমি জানি, কিন্তু তোমরা কিছু কি কি করছো, নিজের কিছু ভুলের জন্য কিন্তু তোমরা চ্যানেলটিকে তোমরা মনিটাইজেশন পর্যন্ত নিয়ে যাচ্ছ না, তোমরা কি তোমাদের কিন্তু সাফল্য তোমরা পাচ্ছ না। তাদেরকে বলছি তোমরা প্লিজ কমে ইউটিউবের গাইডলাইন্সের বাইরে যেও না। তোমরা কি ভুল করছো আমি বলছি, তোমরা ভুল করছো অন্য ভিডিও এনে ডাউনলোড করে ছেড়ে দিচ্ছ। এটা তো সবথেকে বড় ভুল কিন্তু তোমার আমাদের ইউটিউবের চ্যানেলে, আমাদের ইউটিউবের গাইডলাইনে কিন্তু আছে, অন্য ভিডিও কিন্তু আমরা আমাদের চ্যানেলে ছাড়তে পারি না, এটা কিন্তু আমাদের গাইডলাইন্সের বাইরে। তোমার কিছু হবে না, বাট তুমি যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে তখন কিন্তু তুমি মনিটাইজেশন পাবে না। তো সারা বছরের খাটনিটা তোমার একদম বৃথা চলে যাবে যখন তোমার মনিটাইজেশনটা অন করতে পারবে না। আমরা সবাই জানি যে আমাদের আর্নিংটা চালু হয় মনিটাইজেশন হওয়ার পর থেকে। মনিটাইজেশন হওয়ার পর থেকে কিন্তু আমাদের আর্নিংটা চালু হয়। যদি আমাদের চ্যানেলটায় আমরা মনিটাইজেশন যদি না করতে পারি তাহলে আমাদের কষ্ট করে কি লাভ আছে বলো? তোমরা প্লিজ যারা নতুন চ্যানেল খুলেছো আর যারা যারা এই ভুলগুলো করছো প্লিজ ভুল এরকম ভুল করো না। আর যারা মাথায় আনছো যে অন্য ডাউনলোড ফেসবুক থেকে এখান থেকে ওখান থেকে এনে আমি আমার চ্যানেলে ছেড়ে দেবো, প্লিজ এগুলো করো না। তুমি কষ্ট করো, অবশ্যই কেষ্ট পাবে। আর যারা জানো না যে মনিটাইজেশন কীভাবে মনিটাইজেশন কীভাবে মানে কী কী শর্ত আছে মনিটাইজেশন অন করতে গেলে, তাদেরকে বলছি তোমার হলো এক হাজার সাবস্ক্রাইবার, আর তোমার যদি কপালটা ভালো থাকে নব্বই দিনের মধ্যে মানে তিন মাসের মধ্যে যদি তুমি দশ মিলিয়ন ভিউজ শুধু শর্ট থেকে আনতে পারো, শুধু তিন মাসের মধ্যে তুমি এক হাজার সাবস্ক্রাইবার আর টেন মিলিয়ন ভিউ যদি তুমি আনতে পারো তাহলেই তোমার কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন করাতে পারবে। আর যদি তোমার এটা না হয়, আমি যেটা করিয়েছি এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এক হাজার সাবস্ক্রাইবার দিয়ে তোমরা কিন্তু মনিটাইজেশনটা অন করাতে পারো। তো ওয়াচ টাইম কাউন্ট করতে হলে তোমাদের কি করতে হবে, ওয়াচ টাইম কাউন্ট করতে হলে তোমাদের কিন্তু তোমাদের আর চ্যানেল হচ্ছে লাইভ ভিডিও করতে হবে, কারণ লাইভ ভিডিওতে কিন্তু এখনকার সবাই ওয়াচ টাইম ওয়াচ টাইমটা পূরণ করছে। তো তুমি ওয়াচ লাইভ চালিয়ে যাও। আর যারা যারা লাইভ করছো তাদেরকে একটা কথাই বলবো, চেষ্টা করো, সাফল্য একদিন অবশ্যই হবে। আর ইউটিউবের গাইডলাইন্সের বাইরে যাবে না। ইউটিউবের গাইডলাইন্সের বাইরে গেলে তোমার যদি বাই চান্স একটা স্টিকার পড়ে যায় তাহলে কিন্তু তুমি আর তোমার মনিটাইজেশনটা করতে পারবে না। তো এমন কাজ করো না যে তোমার চ্যানেলে স্ট্রাইক করুক, কোনো কপিরাইট ক্লেম আসলে ঠিক আছে, বাট তোমার যদি যদি প্রচুর কপিরাইট ক্লেম আসে তাহলে কিন্তু মনিটাইজেশন করাতে প্রবলেম হয়। আর যদি স্ট্রাইক আসে, স্ট্রাইক আসলে তো কোনো কথাই নেই, তুমি কিন্তু চ্যানেলের ভিডিও, তোমার যদি তিনটে স্ট্রাইক আসে তাহলে কিন্তু ইউটিউব বাধ্য হবে তোমার চ্যানেলটিকে ডিলিট করতে। আর তোমার এমন কাজ করবে না, ইউটিউবের কমিউনিটির বাইরে যাবে না, আর কারো ডাউনলোড ভিডিও তোমরা ছেড়ো না প্লিজ, ছাড়লে কিন্তু তোমাদের চ্যানেলে মনিটাইজেশন হবে না। এখন বলছি অনেকে ছাড়ছে, অনেকের কথা বাদ দাও, অনেকের কথা বাদ দাও, নিজের কন্টেন্ট ছাড়ো। নিজে যদি সাফল্য পেতে চাও অন্য কে করছে সেটা দেখতে যেও না। আর যারা করছো প্লিজ তারা এরকম, তার যখন যখন মনিটাইজেশন তোমরা অন করাতে যাবে, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবে, তখন তোমাদের কিন্তু রিজেক্ট করে দেবে।
ও ভাই, আবার দেখে কি বলছে ওখান থেকে ইয়ে বলছে।
আমার চ্যানেলে যাবে, আমার চ্যানেলে কিন্তু কখনো কোনো ডাউনলোড ভিডিও আমার ভিডিওতে ছাড়েনি। তো তোমাদের চ্যানেল যদি ইউটিউব দেখে তোমাদের চ্যানেলে কোনো খুঁত নেই, সব কিছু তোমরা পারফেক্টলি ইউটিউবের গাইডলাইন্সের বাইরে গিয়ে কিছু করোনি, তোমার চ্যানেল কিন্তু মনিটাইজেশন অ্যাপ্লাই করলেই কিন্তু বারো ঘন্টার মধ্যে তোমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যায়। যেমন আমি রাত আমার যখন ইয়ে হয়ে গেছিলো, ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে গেছে, ভোর চারটেই আমি লাইভ শেষ করেছি, ভোর চারটেই আমি অ্যাপ্লাই করেছি, তারপরের দিন চারটের সময় আমার কিন্তু চ্যানেল আমার মনিটাইজেশন অন করে দিয়েছিল। তো তোমরা প্লিজ সবাই এইভাবে আমার কথাগুলো মেনে চলো, অবশ্যই তোমরা সফলতা পাবে। আমি যেমন পেয়েছি তুমিও পাবে। ভুলভাল কিছু করো না, অন্যের ভিডিও ডাউনলোড করে ছেড়ো না। তো সবাই ভালো থেকো, আর আমার ইউটিউব পরিবারকে অনেক অনেক ভালোবাসা এইভাবে সাপোর্ট করার জন্য, রাতের পর রাত জেগে আমার লাইভে থাকার জন্য সবাইকে বলছি যারা যারা থাকতে, তো সবাই অনেক অনেক ভালোবাসা সবাইকে। তোমাদের জন্য মেনলি তোমাদের জন্য আমি এই স্বপ্নটা আমি হাতে পেয়েছি, বাট তোমাদেরকে দেখাতে পারলাম না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।